পাইকারচরে আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন। নরসিংদী সদর উপজেলা পাইকারচর ইউনিয়নে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কাটা, আলোচনা, মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়। আজ তেইশ জুন প্রতিষ্ঠার পঁচাত্তরতম বছরে পা রাখছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগ। দীর্ঘ এই পথ চলায় বাঙালি জাতির অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে সব প্রতিবন্ধকতা জয় করে সফলতার মুকুটে একের পর এক পালক যুক্ত হয়েছে সংগঠনটির হাত ধরে। পৃথিবীর খুব কম সংগঠন আছে যারা ধারাবাহিক সাফল্য নিয়ে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করার সৌভাগ্য অর্জন করেছে। দিবসটি উপলক্ষে এরই মধ্যে সারা দেশব্যাপী চলছে বিভিন্ন আনুষ্ঠানিকতা। তারই ধারাবাহিকতায় পাইকারচর ইউনিয়নে আলোচনা, মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়। তেইশ জুন রবিবার বিকাল তিনটায় নরসিংদী সদর উপজেলা পাইকারচর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন পাইকারচর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আবুল হাশেম। সঞ্চালনায় ছিলেন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ। কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটির আনুষ্ঠানিকতা শুরু হয়ে দোয়া ও মিলাদ শেষে আলোচনা পর্ব ও সর্বশেষ কেক কাটা হয়। অনুষ্ঠানটিতে আওয়ামী লীগ প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় অংশগ্রহণ করেন মাধবদী থানা আওয়ামী লীগের আহ্বায়ক সিরাজুল ইসলাম, পাইকারচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আবুল হাশেম, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ, ছাত্রলীগ নেতা সোহাগ। এছাড়াও অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও ইউনিয়নের সাধারণ মানুষ। Dilruba Tonni, Saad twenty one news, Dhaka.